শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Monir songsar-এ আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকের দিনটা হচ্ছে বৃহস্পতিবার, আর এখন ঘড়ির কাঁটায় সকাল 8টা বাজে। এখন থেকেই আজকের ব্লগটি শুরু করলাম। পুরো ব্লগটির সাথে থেকেও আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠেছি, অনেকক্ষণ হয়ে গেল। তারপর চা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন ঘরেতে এসে এই যে ছেলে মেয়েকে উঠালাম, আর বিছানাপত্রগুলো এখন ঝেড়ে নিচ্ছি। কালকে রাত্রে না বেশ ব্ল্যাঙ্কেট ওড়ার সাথে সাথে বেশ গরম লাগছিল, কিন্তু মনে হচ্ছিলো যে ব্ল্যাঙ্কেটগুলো আর বোধহয় গায়ে দেওয়া যাবে না। তবে ভোর দিক করে একটু একটু ঠান্ডা লাগছে, যে কারণে হচ্ছে ভোর দিকে ব্ল্যাঙ্কেটটা মানে কাজে লাগছে। তবে রাত্রেবেলা যখন নিচ্ছি তখন একটু একটু গরম লাগছে। ভাবছি এবার কয়েকদিন যাক, তারপর ব্ল্যাঙ্কেটগুলো কেচে ধুয়ে হচ্ছে রেখে দেবো। আর দেখি এখন কয়েকদিন থাক, তারপর হচ্ছে কয়েকদিন পরে আর কি রেখে দেবো। তো যাই হোক, এখন একের পর এক কাজকর্মগুলো করতে থাকি, আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর দেখার সাথে সাথে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থেকে এভাবে সাপোর্ট করো। বেশ কিছুদিন থেকে একটা জিনিস আমি খেয়াল করছি, তবে আজকে ভাবলাম চলো তোমাদের সাথে কথাটা শেয়ার করি। আমাদের সমাজে না বেশ কিছু মানুষ রয়েছে যারা কিন্তু নিজের ভালোতেই ভালো জানে, মানে অন্যের খারাপ তাদের মানে খারাপটা তারা চায়, আর তাদের নিজের ভালোটাই ভালো। তো নিজেরা যাতে বড়লোক থাকে, নিজেরা যাতে ভালো থাকে, নিজের জায়গাটা যাতে তাদের পরিষ্কার থাকে, নিজের ঘর বাড়ি সমস্ত কিছু জায়গা যাতে তাদের পরিষ্কার থাকে, আর অন্যেরটা যদি তারা পারে তো নোংরা করে দেয়। তো এরকম একটা ব্যাপার রয়েছে। তবে তারা বোঝে না এটা যে কেউ না দেখলেও ভগবান কিন্তু দেখছে তাদেরকে, যে তারা কীরকমভাবে লোককে মানে এরকমটা করছে। আমার মনে হয় যে আমি যেটা জানি, আমি যেটা বড়দের কাছে শুনে থাকি যে সবার ভালোতেই কিন্তু নিজের ভালো। আর কিছু কিছু মানুষ ভাবে যে আমার নিজেরটা ভালো হলেই কিন্তু ভালো, অন্যের তাতে ক্ষতি করতে পারলেই তারা চায়। আমার মনে হয় যে কারো যদি ভালো করতে না পারবো তাহলে কিন্তু কারো ক্ষতিও করবো না। কেন ক্ষতি করতে যাব যদি কারো ভালো না করতে পারি? কিন্তু অনেক মানুষই আছে যে নিজেরটাই শুধু ভালো রাখবো, অন্যরটা হচ্ছে খারাপ থাক, অন্যরটা খারাপ থাক, ভালো না থাক, এটাই আর কি ওরা চায়। কী জানি তাদের কী অসুবিধা হয়, কী প্রবলেম হয়। আসলে অন্যের ভালো তারা একদমই দেখতে পারে না, কেন জানি না। কিন্তু আমার মনে কিন্তু এরকমটা হয় না। আমি কিন্তু কারো যদি ভালো না করতে পারবো তাদের কিন্তু ক্ষতিও করতে চাই না, যে যেমনভাবে আছে থাক। তবে যে মানুষগুলো এরকম কাজ করে না, সেই একই কাজ যদি আমি তাদের সাথে করতে যাই তাদের কিন্তু ভীষণ রাগ হবে। আর রাগ কিন্তু আমারও হয়, এমন না যে রাগ হয় না, তবে কিছু করারও নেই। আমি চাই যে থাক, যে যা পারছে করুক, কিছু তো বলে লাভ নেই মানুষগুলোকে, কিন্তু ভগবান আছে উপরে, সে ঠিক দেখবে, সে ঠিক বিচার করবে। আমি শুধু এটাই ঈশ্বরকে বলে থাকি। যাই হোক, এদিকে ছেলের আজকে পরীক্ষা রয়েছে, আমার এদিকে কাজকর্ম হলো কিছুটা, বাকি কিছুটা রয়েছে এখন বাকি। তো ছেলের হয়ে গেছে, রেডি হয়ে গেছে, তো এখন বেরোবে। তো চলে গেল পরীক্ষা দিতে। তবে প্রতিদিন তো একঘেয়েমি ঘরের বাসন ধোয়া, ঝাঁট দেওয়া বা বিছানা ঝাড়া এগুলো করলে হয় না, কিছু কাজ কিন্তু বাড়তি থাকে, সেগুলো আমাদের মাঝে সাঝে করতে হবে। বাড়িতে তুমি যেরকম যেরকম ফার্নিচার রাখবে সেগুলো কিন্তু পরিষ্কার করার দায়িত্বটাও তোমার। কিছু কিছু বাড়িতে চারজন যদি মানুষ থাকে, চারজনের মধ্যে কাজগুলো ভাগাভাগি করে নেয়, কিন্তু আমার বাড়িতে সেটা নয়। আমাকে সমস্ত দিকে হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নগুলো আমাকেই সবটা দিক দেখতে হয়।
যাই হোক, তাই ভাবলাম আজকে ফ্রিজের ভিতরটা একটু পরিষ্কার করে নিই, কারণ ফ্রিজের ভিতরটা অনেক দিন হয়ে গেল পরিষ্কার করা হয়নি। সেদিন বাইরেটা পরিষ্কার করেছিলাম, তবে ভেতরটা আজ অনেক দিন পরিষ্কার করা হয়নি, সবজিপাতি ছিল যে কারণে। তবে আজকে কিন্তু ফাঁকা রয়েছে, ওই যে দুটো টমেটো রয়েছে আর একটু হচ্ছে ধনে পাতা আছে। এই ফ্রিজটার হচ্ছে ট্রেটা যখন আমি বের করি তখন ফ্রিজটা না একটু সরাতে হয় আমাকে, কারণ জায়গাটা অনেকটাই হচ্ছে মানে কম রয়েছে, এপাশে দরজা রয়েছে, যাওয়া আসা হয়, তাই হচ্ছে একটু না সরালে ঢাকাটা মানে ঠিকমতো খোলে না দরজাটা, আর তার কারণে ট্রেটা কিন্তু বার হয় না, যে কারণে একটু সরিয়ে তারপর হচ্ছে বার করতে হয়। তো এখন এটাকে সরিয়ে নিয়ে এই যে বার করে ভালো মতো পরিষ্কার করে মুছে দিলাম সুন্দর করে, আবারও হচ্ছে সেট করে ভালো মতো রেখে দিলাম। টমেটো দুটো এখন থাক, আজকে তেমন কিছু সবজিপাতি নেই। আর এ পাশটা হচ্ছে মুছে নিচ্ছি। জানো তো একটুখানি খেজুর গুড় আছে, কিন্তু গুড়টা রেখেছি ফ্রিজেই, কয়েকদিন দেখছিলাম কীরকম একটা গন্ধ আসছিলো, হালকা কিন্তু আসছিলো, কিন্তু ফ্রিজের মধ্যে রেখেছি। জানি না কী করে লোকজন বেশি বলে যে অনেক দিন পর্যন্ত সব ভালোভাবে রাখা যায়, কেন জানি না একটু হালকা হালকা অন্য টাইপের সেন্ট আসছে। দেখা যাক ওটা কী করা যায়, না হলে হয়তো ফেলে দিতে হবে। তার সাথে এই যে যেটার উপরে রয়েছে ফ্রিজটা, ওটাও হচ্ছে ভালো মতো একটু ধুলো ধুলো হয়ে গেছিলো, পরিষ্কার করে মুছে নিয়েছি। আর সব শেষে এখন এই যে ঘর আর সব মুছলাম। আর আজকে বৃহস্পতিবার, তাই আজকে সিঁড়িটা মুছে দিচ্ছি। সপ্তাহে 2-3 দিন সিঁড়িটা মুছি, প্রত্যেক দিন মুছি না, অন্যদিন ঝাড় দিয়ে দিই। আর যেদিন মুছি না সেদিন আর ঝাড় দিই না, ঝাড় দেওয়ার দরকার পড়ে না। তো এই সমস্ত কাজকর্ম করে স্নান সেরে নিয়েছি। আর এখন ছাদে এলাম কাপড় চোপড়গুলো মিলতে। আর এই গাছটাতে দেখছি কয়েকদিন থেকে দেখছি বেশ আমের কিন্তু এবছর মুকুল দিয়েছে, প্রত্যেক বছরই দেয়। তবে ওই যে চৈত্র বৈশাখ মাসে যখন হাওয়া দেবে ঝড় দেবে তখন কিন্তু বেশ কিছু আমের মুকুল ঝরে যাবে। যাই হোক, জামা কাপড়গুলো এখন মেলে নিচ্ছি। আর আজকে না রোদটা সেই মতো ভালো মতো রোদটা দেয়নি, সেই রকম মানে রোদের তাপটা আজকে দেয়নি, একটু যেমন সেই মেঘলা মেঘলা মতো আবছা আবছা মতো রোদটা দিচ্ছে আর কি। সিঁদুর ঠেকিয়ে আসলাম নিচেতে, আর তারপরে এই যে মেয়ে ফুলগুলো এখন তুলে নিয়ে আসলো। আর আজকে দেখো অনেক কটা কিন্তু জবা ফুল ফুটেছে, বেশ ভালো হয়েছে। জবা ফুল অনেকগুলো দিয়ে ঠাকুরের এই যে জায়গাটা হচ্ছে সাজানো হবে, বেশ সুন্দর লাগবে দেখতে, তাই না? তো আজকে তো বৃহস্পতিবার, লক্ষ্মী পুজো রয়েছে। আর বৃহস্পতিবার দিন অন্য দিনের থেকে কিন্তু পুজো করতে একটুখানি সময়টা একটু হলেও বেশি লাগে, তাই না? কারণ লক্ষ্মীর ঘরটা চেঞ্জ করতে হয়, তো একটুখানি হচ্ছে সময়টা একটু বেশিই লাগে অন্য দিনের তুলনায়। তো চলো এখন পুজোটা সেরে নিই। আর দেখো সব ফুলগুলো হচ্ছে এভাবে করে হচ্ছে সাজিয়ে দেবো। আর এতগুলো জবা ফুল হয়ে গেছে, সব ঠাকুরের চরণে একটা করে দেওয়ার পরেও কিন্তু আরও বেশ কয়েকটা ছিল, তো সবগুলো দিয়ে হচ্ছে এখানে সাজিয়ে দিলাম। আর জানো তো ওই যে নানা রকমের রঙিন রঙিন জবা ফুলগুলো থাকে, সেগুলো কিন্তু আমার বেশ ভালো লাগে। তবে আমাদের মাটিটা খুব একটা ভালো নয়, তার জন্য ওটা হচ্ছে লাগাতে পারি না। এক দু রকম আরও লাগিয়েছিলাম কিন্তু সেগুলো হয়নি। যাই হোক, পুজো দেওয়া আমার হয়ে গেছে মোটামুটি। এখন হচ্ছে যাব হচ্ছে তুলসীর মন্দিরে, তুলসী মন্দিরে জল দিয়ে আসবো, নিচে যে ঠাকুর দেবতার ফটো রয়েছে সেখানে হচ্ছে ধূপ দেখিয়ে আসবো। তো চলো পুজো দেওয়া হয়ে গেল, এখন নিচে যাব হচ্ছে রান্না বান্না শুরু করব। তো এই যে নিচেতে এখন চলে এসেছি, এসে নিয়ে ওপাশে ভাতের জল বসিয়ে দিয়েছি। আর এদিকে এখন আহিরের ডাল বসাচ্ছি একটু। আহিরের ডালের সাথে দুটো আলু দিয়ে দেবো মুড়ি খাওয়ার জন্য, আলুটা সেদ্ধ হবে, তারপর হচ্ছে মুড়ি খাবো।
আর ছেলে তো গেছে পরীক্ষা দিতে। আর এই যে তিথিকে দেখেছো, কাঁচা এরা ডাল না খেতে খুব ভালোবাসে। ওর বাবারও এরকম অভ্যাস রয়েছে, কাঁচা ডাল, কাঁচা ছোলা, সমস্ত কিছু কাঁচা খাওয়ার। তো ও হচ্ছে ওরকমটা। ডালটা আমি যখন ধুয়ে নিয়ে দিচ্ছি, বলছে একটু ডালটা দিতে। তো যাই হোক, ওকে একটু দিলাম, তার জন্য ওদিকে হচ্ছে ডালটা বসিয়ে দিলাম। আর এই যে সবজিপাতিগুলো বার করলাম। আজকে তো সবজিপাতি কিছু নেই, সবজিপাতি বলছি মানে টমেটো, ধনেপাতা ওটা বার করলাম। আর এই যে পুঁই পাতাগুলো যখন বাইরেটা ঝাঁট দিচ্ছিলাম তখন এই পুঁই পাতাগুলো তুলেছি। ওর বাবা কয়েকদিন থেকেই বলছে পুঁই পাতাগুলো কিছু করছো না, কিছু করছো না। সেদিন কুমড়ো নিয়ে এসেছিলো, কুমড়োতে দেওয়ার জন্য বলেছিলো, তবে আমি কুমড়োতে দিইনি। কুমড়ো কচু এসব দিয়ে মিক্স করলে ঠিক আছে, শুধু পুঁইটা দিলে খুব একটা ভালো লাগে না। তবে আজকে বললাম তরকারি পাতি যেহেতু কিছু নেই, তাই ঝাঁট দেওয়ার সময় পাতাগুলো সবটা তুলে ধুয়ে নিয়ে রেখে দিয়েছিলাম। পাতাগুলো দিয়ে হচ্ছে বড়া করব। তো সব পাতাগুলো তুলে দিয়েছি যাতে আর বলতে না পারে। অনেকে আবার দেখেছি ওই পুঁই মিচুরি খায়, তবে আমি কিন্তু ওই পুঁই মিচুরিগুলো কোনোদিন খেয়ে দেখিনি কেমন লাগে। ওগুলো দেখছি ছোটো ছোটো হয়েছে। যাই হোক, এর মধ্যে হচ্ছে আমি সবজি বলতে আলুটা বানিয়ে নিয়েছিলাম। আর ওদিকে হচ্ছে আলু সেদ্ধ হয়ে গেছিলো ডালের মধ্যে, তাই মুড়িটা খাওয়া দাওয়া করে নিলাম। মেয়েও খেলো একটু অল্প একটু মতো। আর এদিকে আজকে রান্না করব হচ্ছে আলু পোস্ত। কিছু যখন সবজিপাতি থাকে না তখন তো ঘরোয়া জিনিসপত্র দিয়ে রান্না করতে হবে, তা আলু পোস্তটা এখন করছি। আমার খুব একটা আলু পোস্তটা খুব একটা ভালো লাগে না, পেঁয়াজ পোস্ত হোক টমেটো পোস্ত ওগুলো কিন্তু ভালো লাগে। তবে এই যে একটা বড় সাইজের টমেটো বানিয়েছি, তবে ওটা দুটোতে দেবো, মানে দুটো তরকারিতে, একটা পোস্ততে দিলাম আর একটা রাতের জন্য তরকারি করবো ওটাতে দিয়ে দেবো। এত বড় টমেটোটা একটা তরকারিতে দেওয়া মানে দেওয়া একটু বেশিই হয়ে যাবে। যাই হোক, এর মধ্যে এই যে পোস্তটাও বেটে নিয়েছি আর দিয়ে নিয়ে একটু আলুগুলো ভেঙে দিচ্ছি। আর আমাদের বাড়িতে একটু এই যে একটু মানে কী বলবো, একটু খুব বেশি বসা বসা পছন্দ করে না, পোস্ততে দেখবে একটু জলটা টেনে নেয়, তাই এরকম হচ্ছে একটু হালকা ঝোলঝোলের মতনই আর কি পোস্তটা নামালাম। আর এখন এই তো বড়াটাই হচ্ছে করে নেবো। পুঁই পাতার বড়া কিন্তু দুরকমভাবে করা হয়। আগে আমার মাকে দেখতাম পুঁই পাতা দুটোকে জড়িয়ে নিয়ে বেসনের মধ্যে বেগনির মতো করে ভাজতো, আর ওটা কিন্তু বেশ সুন্দর বেগনির মতো এরকমভাবে ফুলতো, আর খেতেও কিন্তু বেশ মুচমুচে হতো। তবে বোধহয় চালের গুঁড়ো টুড়ো মানে দিত আর কি। যাই হোক, ওইভাবে আমি কোনোদিন কিন্তু বানাইনি, তো ঠিক মতো হবে কি না তার জন্য, তাই এভাবে কুচি কুচি করে পাতাগুলো হচ্ছে বানিয়ে নিয়েছি। আর একটু কম আঁচ করে ভাজছি যাতে করে মানে ভালো মতো আর কি বড়াগুলো হয়। ওপর থেকে কিন্তু যদি খুব বেশি না আঁচ করে ভাজা হয়, উপর থেকে কিন্তু লাল হয়ে যাবে, কিন্তু ভেতরটা কেমন কাঁচা কাঁচা লাগবে। তাই হচ্ছে আঁচটা কম করে ভালো মতো বড়াগুলো এই যে সমস্ত বড়াগুলো ভেজে নিয়েছি। খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল মুচমুচে। আর এই যে বড়া ভাজা পেলে তো আর কিছু চাই না আমার ছেলেমেয়েরা। যাই হোক, তারপর রান্নাবান্না ওইদিকে হয়ে গেল, পোস্ত বড়া ভাজা দুপুরের জন্য, আর ডাল তো হয়েছে। আর এপাশে হচ্ছে এই যে ছোলার ডাল করে নিচ্ছি। ছোলার ডালটা তো আজকে বৃহস্পতিবার, নিরামিষই সমস্ত রান্নাবান্না। তো এই যে একটু সর্ষের তেল দিয়ে আর গোটা জিরে দিলাম, আর শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে টমেটো দিলাম, কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, একটু আদা দিয়েছি গ্রেট করে। আর মশলার মধ্যে দিয়েছি হচ্ছে নুন, হলুদ, একটু জিরে ধনের গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আজকে যেহেতু নিরামিষ তাই আমি মিট মশলা এসব মশলা কিছু ব্যবহার করি না, কারণ ওগুলোর মধ্যে কিন্তু পেঁয়াজ রসুন এগুলো কিন্তু থাকে।
গুঁড়োটা লেখাই থাকে, আমি কিন্তু দেখেছি প্যাকেটের মধ্যে। যাই হোক, আর এখন এই তো একটুখানি ফুটুক, সেদ্ধ তো করেইছি আগে, আর সবশেষে হচ্ছে ধনে পাতাটা দিলাম, এখন একটু ফুটলেই নামিয়ে দেবো। তো চলো রান্নাবান্না তো হয়ে গেল। রান্নাবান্না হওয়ার পর ওইদিকে আমি গ্যাস ট্যাসগুলো মোছামুছি করছিলাম, আর এদিকে ওর বাবা আসলো। ওর বাবা ওই যে 10টা এমনি সময় গেছিলো ঘুম থেকে উঠে নিয়ে দোকানে বলেছিল যাব, তবে আজকে আবার দোকানে যায়নি, গেছিলো কোথায় একটা বাজারে গেছিলো, সবজিপাতির হাট বসে বোধহয়, সেরকম একটা বাজারে গেছিলো, প্রচুর সবজিপাতি নিয়ে এসেছে। আর তার সাথে হচ্ছে স্যালুনে গেছিলো। জানো তো আমার বরকে না একটা জিনিস বিষয়ে আমার ভীষণ রাগ হয়, সেটা হচ্ছে আজকে বৃহস্পতিবার, আর ওকে কিন্তু বারবার করে বলি যে বৃহস্পতিবার শনিবার অন্তত মানে স্যালুনে চুল দাড়ি কাটাতে যাও না, কিন্তু সেটাও কোনো মতে শুনতে চায় না। বেশিরভাগ ছেলে কিন্তু শুনে থাকে দেখেছি, কিন্তু আমার বরকে আমি কোনোদিনই এটা মানে শুনেই না কিছুতে। তো ভীষণ রাগ হয় আমার জানো তো, মানে এতগুলো সপ্তাহের দিন কিন্তু ও বৃহস্পতিবার দিনকেই যাবে। এদিকে সবজিপাতিগুলো এখনও বাগায়নি জানো তো, আর এদিকে বৃষ্টি চলে এসেছে, মানে বিনা মেঘে বৃষ্টি। তোমরা বুঝতে পারছো কিনা জানি না, দেখো ট্যাঙ্কির ওখানটাতে বোঝা যাচ্ছে মানে বড় বড় মানে পড়ছিল আর কি ফোঁটাগুলো বৃষ্টি, তবে খুব বেশি হয়নি, একটুখানি হলো বৃষ্টিটা, তারপর থেমে গেলো। রোদও দিচ্ছে আবার বৃষ্টিও পড়ছিলো হালকা ফুলকা, কী আর বলবো। তাই হড়বড়িয়ে গিয়ে হচ্ছে কাপড় চোপড়গুলো নিয়ে আসলাম। রান্নাঘরটা ওই যে গ্যাস মোছা বাসন ধোয়া ওগুলো করতে করতেই, আর তারপর এই সবজিগুলো দেখে আমার মাথা মানে ঘুরছে আর কি। এত সবজি না আমার বিরক্ত লাগে, মানে এগুলো সেই গুছিয়ে রাখতেও হবে, আবার সেই কোনটা করবো কোনটা না, আর তারপর হচ্ছে মানে যতদিন এগুলো শেষ হবে না তাতে বেশ কিছু সবজি কিন্তু নষ্ট হয়ে যাবে। এদিকে পেঁয়াজ নিয়ে এসেছে, সে ছোটো ছোটো পেঁয়াজগুলো, ছাঁচি পেঁয়াজ, কিন্তু পেঁয়াজগুলো দেখছি কি অনেক কিছু হচ্ছে একটু একটু মানে পচা পচা রয়েছে এক দুটো। যতদিন এগুলো শেষ হবে না তাতে অর্ধেকগুলো হচ্ছে পচে যাবে। তো এত সবজি আনার কোনো মানে হয় না। তো যেরকম আমার মানে ওই আমার মনে হয় প্রতিদিন আনা প্রতিদিন খাওয়াটাই আমাদের জন্য ঠিক আছে, খুব বেশি হলে 2-3 দিনের জন্য ঠিক আছে। ফুলকপি, বাঁধাকপি, ক্যাপসিকাম, বিনস, তারপর হচ্ছে দু রকমের শাক, মানে কী বলবো অনেক সবজি নিয়ে এসেছে, মটরশুঁটি। তো যাই হোক কী আর করা যাবে, মাথা তো মানে যতক্ষণ সবজিগুলো না গোছানো হয়েছিল ততক্ষণ মাথাটা আমার মানে মানে কী বলবো পাগল পাগল মনে হচ্ছিলো। সবজিগুলো গোছালাম, ফ্রিজে বেশ কিছুগুলো তুলে রাখলাম, বাঁধাকপিটা বাইরে রাখলাম, পেঁয়াজগুলো তো বাইরে রেখেছি। আর কি ফ্রিজ হচ্ছে ট্রে আর উপরেও রাখতে হলো যেহেতু অনেক সবজি ছিল। আর তারপর দেখো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তারপর সবজিপাতিগুলো গোছালাম। আর তারপর এখন দুপুরে খাওয়া দাওয়ার বাসনগুলো ধোয়া হয়েছিল না, সবজিগুলো বললাম গুছিয়ে নিই তারপর ধোবো, তো এখন ওগুলো ধুয়ে নিয়ে রাখছি। আর এখন ঘড়িতে বাজে 3:15 মতো। সবাই খেয়ে দিয়ে নিজে নিজের জায়গায় শুয়ে পড়েছে। তো চলো এখন আমিও রেস্ট করবো, আজকের মতো তাহলে আসি।